এরা নিজেদের বুদ্ধির থেকে অপরের বুদ্ধিকে কিন্তু বেশি ভালো মনে করে এবং নিজের বুদ্ধির থেকে অপরের বুদ্ধিকে গুরুত্ব এরা কিন্তু বেশি দেয়, যার জন্য এদেরকে কিন্তু বিপদেও পড়তে হয় অপরের বুদ্ধিকে নেওয়ার জন্য। এরা প্রচন্ড রকম কিন্তু বন্ধু বান্ধবের ওপর কিন্তু ভীষণ ভরসাযোগ্য, তার কারণ এরা বন্ধু বান্ধবের জায়গাকে কিন্তু ভীষণ ভরসা করে, সম্মান করে এবং সব থেকে বড় কথা তারা বন্ধু বান্ধবের জায়গাকে কিন্তু ভীষণ রকম বিশ্বাস করে। এদের মনের মধ্যে কিন্তু সবসময় কিছু না কিছু কোয়েশ্চেন মার্ক কিন্তু কাজ করে, আমি কতটা পারবো, আমাকে কতটা করতে হবে বা আমার কতটা কিন্তু উন্নতি হবে, এরকম কিছু কোয়েশ্চেন মার্ক এদের জীবনের মনের মধ্যে কিন্তু সবসময় চলতে থাকে। একদম ঠিক ধরেছেন, কন্যা রাশি কন্যা লগ্নের কথা বলছি, যাদের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে সেটাই কিন্তু এখানে আলোচনা করব। প্রচুর প্রচুর টেনশন কন্যা রাশির এই মুহূর্তে রয়েছে। এমনি মানসিকতা কন্যা রাশির মন মানসিকতার জায়গায় সবসময় কিছু দুশ্চিন্তা থাকে, কিন্তু এখন কিন্তু দুশ্চিন্তার লেভেলটা অনেক বেশি রয়েছে। কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু সতর্কতা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে এই তিন মাস কিন্তু অবলম্বন করতে হবে। আর যে কারণেই কিন্তু রাশিফলের আগে এই ভিডিওটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ রকম একটা ইম্পর্টেন্ট আলোচনা সেটা হতে চলেছে। এবার একটা কথা যেখানে বলার আছে সেটা হচ্ছে, আপনারা বলবেন যে রাশিফলের ভিডিও তো আমরা আলোচনা করবোই, তাহলে এই ভিডিওটা কেন? এই ভিডিওটার একটাই উদ্দেশ্য যে এই তিন মাস কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের ঠিক কি কোন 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 জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন কোন জায়গা থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিছুটা হলেও কিন্তু একটা হেল্পফুল জায়গা সেটা তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, রাশিফলের যে আলোচনাটা হয় সেটা শুধু রাশিভিত্তিক এবং সেই মাস ভিত্তিক আলোচনা হয়। এখানে তিনটে মাসের আলোচনা আমরা কিন্তু একসঙ্গে করব, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল। কোন কোন জায়গায় কিন্তু আপনাকে সব থেকে বেশি সতর্কতাপূর্বক হওয়া উচিত আপনার রাশি লগ্ন হয়ে থাকে যদি কন্যা। চলুন দেরি না করে আলোচনাটা স্টার্ট করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে রিলেশনের জায়গাকে সবার আগে আলোচনা করবো, কারণ আমার মনে হয়েছে রিলেশনের জায়গাটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য একটু ভাইটাল হতে যাচ্ছে এই তিনটে মাস। দেখুন, প্রথমেই একটা কথা দিয়ে শুরু করলাম, আবারও সেই কথাটা কিন্তু রিপিট করব যে এই তিন মাস কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করুন, নিজের ফোকাস রাখুন কিন্তু সব জায়গাতে। অন্যের বুদ্ধিকে যদি আপনি অ্যাপ্লাই করতে যান, অন্যের থেকে আপনি যদি কোনো কোনো কারণে কোনো ধরুন তার থেকে আপনি কোনো পরামর্শ নিতে যান, আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। সো এই মুহূর্তে সম্পর্কের বুদ্ধির থেকে আপনার নিজের বুদ্ধিকে কিন্তু বেশি প্রাধান্য আপনাকে অবশ্যই দিতে হবে এই তিনটে মাসে। এখানে একটা কথা বলে রাখি, এই তিনটে মাসের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ বিশেষ করে বন্ধু বা মানে বন্ধু বান্ধবীর সঙ্গে সম্পর্ক এবং তার সঙ্গে লাভ রিলেশনশিপের যে সম্পর্ক, এই তিন মাসে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে। সেই মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে অন্যের কারণে। তো এই জায়গাটায় কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে তিনটে মাস একটু সচেতন কিন্তু থাকা উচিত, না হলে বিশেষ করে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে।
যদি বলতে হয় দাম্পত্য ক্ষেত্রের জায়গা, হ্যাঁ ডেফিনেটলি কিছু দুশ্চিন্তা হতে পারে এই তিন মাসের মধ্যে, সেটা তাও কিন্তু খুব বেশি দুশ্চিন্তা থাকবে মোটামুটি মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত সময় দাম্পত্যের ক্ষেত্রে। তারপর কিন্তু আপনাদের এই দুশ্চিন্তার জায়গাটা কিছু কমে যাবে। সন্তানের কিছু শ্রীবৃদ্ধি দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারেন এবং সন্তানের কিছু ডেভেলপমেন্টের জন্য কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা বেটার জায়গা সেটা আপনাদের থাকবে। তিন মাসই কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের কেতু অবস্থান করবে লগ্নের ওপরে, যে কারণে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির দাম্পত্যের ক্ষেত্রে কিছু জায়গায় ট্যুরের একটা সম্ভাবনা থাকবে। স্পিরিচুয়াল কোনো জার্নি কিন্তু এই তিন মাসের মধ্যে কন্যা রাশির মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দাম্পত্যের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কোনো কিন্তু সমস্যার জায়গা নেই। নতুন রিলেশনশিপে কিন্তু যাওয়ার আগে কন্যা রাশির মানুষ বা নতুন বন্ধু তৈরি করার আগে কন্যা রাশির মানুষ একটু সচেতন থাকার চেষ্টা করবেন এই তিনটে মাস, না হলে ভুল কোনো বন্ধুত্ব, ভুল কোনো সম্পর্কের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন এবং যেখান থেকে কিছু সমস্যার সূত্রপাত আপনার কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো বি কেয়ারফুল থাকবেন যদি আপনার রাশি লগ্ন হয়ে থাকে কন্যা, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে। এর সঙ্গে আরো একটা জায়গাকে কন্যা রাশির মানুষের জন্য অ্যাড করি, যারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, ফাইনালাইজ কথাবার্তা বলতে চাইছিলেন, তারা এই তিন মাসে কিন্তু অবশ্যই সফলতা পেতে পারেন এবং ফাইনালাইজ বিবাহের জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো এই তিন মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিন মাস আপনাদের কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু কিন্তু সচেতন অবশ্যই থাকা উচিত। যারা বিশেষ করে কিন্তু বিশেষ করে ধরুন অনলাইন ভিত্তিক বা ট্রেডিং বা শেয়ারে যারা ইনভেস্ট করেন তাদের জন্য বলবো হ্যাঁ অবশ্যই অবশ্যই কিছু প্রফিটেবল জায়গা আপনাদের থাকতে চলেছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো এই তিনটে মাস যতটা পারবেন ছোট পরিমাণ ইনভেস্টের উপর থাকার চেষ্টা করবেন, হিউজ বড় পরিমাণ কোনো ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না। একটা ইলিউশন কিন্তু তৈরি হবে দেখবেন এই তিন মাসে আপনার ছোট ইনভেস্টমেন্টে অনেক বড় লাভ হয়তো আপনি পেয়ে গেলেন, সেখান থেকেই আপনার মনের কোথাও জায়গায় কিন্তু খোঁচা মারবে যে এবার কিন্তু আমাকে একটা বড় ইনভেস্টমেন্ট করলে আমার আমার রিটার্নটা কিন্তু আমি অনেক বড় পেতে পারি। তো এটাই কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন কন্যা রাশির মানুষ ফাইন্যান্সিয়াল জায়গায়। তবে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি কিন্তু হতে পারে কন্যা রাশি কন্যা লগ্নের এই তিন মাসের মধ্যে, বিশেষ করে সেটা কিন্তু পাঁচই ফেব্রুয়ারির পর থেকে এবং মোটামুটি মার্চ মাসের কিন্তু বাইশ পঁচিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু বেশ বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টের জায়গা সেটা তৈরি হতে পারে। মার্চের পরবর্তী সময় থেকে এপ্রিল মাসের শেষ পর্যন্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের নতুন কোনো প্রকল্পে কিন্তু কিছু ইনভেস্টমেন্ট করার কিছু প্রয়োজনীয়তা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। যারা একদম ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন তারা কিন্তু সিকিওর সেক্টরে ইনভেস্টমেন্ট করুন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই তিনটে মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ। আর আর কিন্তু একটা জায়গায় বলতে পারি, যারা কিন্তু কোনো জিনিস ক্রয় করতে চাইবেন বা কিনতে চাইবেন বা বিক্রি করতে চাইবেন তারা সেই জিনিসটা সম্বন্ধে কিন্তু ভালো করে ওয়াকিবহাল হয়ে এবং জিনিসটা সম্বন্ধে ভালো করে কিন্তু জেনে তারপরে কিন্তু কিনবেন। যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচ কিন্তু একটু বৃদ্ধি হতে পারে। কোন কোন জিনিসে আপনাদের গাড়ির প্রতি কিন্তু কিছু খরচা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেতে পারে, মানে এই তিনটে মাসে সেটার বেশি প্রবণতা থাকবে কিন্তু মার্চের পনেরো তারিখ থেকে আর এপ্রিল মাসের সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের গাড়ির পেছনে কিন্তু কিছু খরচ এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে আর মার্চ মাসের মোটামুটি ষোলো সতেরো তারিখ পর্যন্ত আপনারা দেখবেন বাড়ির কোনো ইলেকট্রিক সরঞ্জাম বা ইলেকট্রনিক্স কোনো সরঞ্জামের জন্য কিন্তু আপনার কিছুটা ব্যয় এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি করবে আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং দু হাজার চব্বিশে। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এবার হেলথ পার্টের জায়গা, কারণ এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে এই তিনটে মাস। তার কারণ এই মুহূর্তে মানে এই তিনটে মাসে কন্যা রাশি কন্যা লগ্নের হেলথের অনেক জায়গায় কিন্তু বেটারমেন্ট রেজাল্ট আপনারা পাবেন। যাদের মুখের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন তাদের এই তিন মাসে কিন্তু অনেকটা রিলিফমেন্ট থাকবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে। যারা কিন্তু বিশেষ করে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তারা কিন্তু এই তিনটে মাসে একটা বেটারমেন্ট কন্ডিশনে আপনারা কিন্তু অবশ্যই যেতে পারবেন। কিন্তু কোথাও গিয়ে মনের একটা ফ্ল্যাকচুয়েশন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের একটু বেশি পরিমাণে থাকতে চলেছে। মানে এই মুহূর্তে যারা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ রয়েছেন মনের একটা ফ্ল্যাকচুয়েশন আপনাদের কিন্তু এই মুহূর্তে ধরা পড়বে। হঠাৎ হঠাৎ একটা কিন্তু ডিপ্রেশন ক্রিয়েট করা তাদের কিন্তু এই তিন মাসে অবশ্যই তৈরি হতে পারে। এই সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে কিন্তু মার্চের দশ তারিখ থেকে আর এপ্রিল মাসের মোটামুটি সতেরো আঠারো তারিখ পর্যন্ত সময় দেখবেন মনের একটা অস্থিরতা, মনের একটা ডিপ্রেশন, হঠাৎ হঠাৎ করে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়া, এটা কিন্তু একটু তৈরি হতে পারে যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। নতুন রোগের মধ্যে আমি বলবো এই মুহূর্তে কিন্তু র্যাশ জনিত সমস্যা একটু কষ্ট কন্যা রাশির মানুষকে পেতে হতে পারে। টনসিল জাতীয় সমস্যা যাদের আছে, যাদের টনসিল বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠান্ডা লেগে টনসিল ফুলে যাওয়ার সমস্যা যাদের আছে, তারা কিন্তু একটু সচেতন থাকবেন এই তিনটে মাসে। এটা সব থেকে বেশি সচেতন থাকার প্রয়োজন রয়েছে। মার্চ মাসের মোটামুটি কিন্তু দশ বারো তারিখ পর্যন্ত সময় কন্যা রাশি কন্যা লগ্নের এই গলার টনসিল এবং টনসিল ফুলে গিয়ে ব্যথা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু একটু বেশি থাকবে। আর একটা জায়গা কিন্তু কন্যা রাশির একটু বেশি থাকতে পারে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের জিভ বা দাঁতের কোনো সমস্যা নতুন করে তৈরি হতে পারে যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে। এবার যে জায়গাটা বলবো, দেখুন নতুন করে যদি আপনাদের হেলথ পার্টে কোনো সমস্যা বলতে হয় তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনাদের কিন্তু এই মুহূর্তে দেখবেন অ্যাংজাইটির পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি হতে চলেছে, একটু রাগের পরিমাণ আপনাদের কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে রেগে গিয়ে কিন্তু একটু স্লিপ অফ টাং বা কোনো কথার কন্ট্রোল হারিয়ে ফেলা, এটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের বেশি পরিমাণে হতে পারে। দুশ্চিন্তাকে কিন্তু এই মুহূর্তে কম রাখতে হবে যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন, কারণ পারিবারিক হেলথের জায়গা কিন্তু কন্যা রাশির এখন ইমপ্রুভমেন্ট হচ্ছে। কারণ আপনি দেখে এসেছিলেন আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বেশ নভেম্বর, ডিসেম্বর বা অক্টোবর এই সময়ে কিন্তু আপনার পারিবারিক হেলথের জায়গায় একটা হরেবল সিচুয়েশন চলছিল। মানে অনেকের হয়তো অপারেশন হয়েছিল, অনেকে হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়েছিল, অনেকের অ্যাক্সিডেন্টাল প্রবণতা তৈরি হয়েছিল। তো প্রত্যেকের প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো ফ্যামিলির হেলথের জায়গা অনেকটা বেটারমেন্ট পাবেন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশে। তবে এই বেটারমেন্ট জায়গাটা কিন্তু পাঁচই ফেব্রুয়ারি এবং তার পরবর্তী সময় থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বুঝতে পারবেন ফ্যামিলি হেলথের জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভ ভালো, পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ পার্টনারের যেটা হতে পারে সেটা হচ্ছে হঠাৎ পড়ে গিয়ে কিন্তু কোমরে কোনো আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে কিন্তু থাকবে। সম্ভাবনা সব থেকে বেশি থাকছে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে, যে আপনার কিন্তু লাইফ পার্টনার কোনো জায়গা থেকে পড়ে গিয়ে তার কোমরে কোনো আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকতে পারে। নচেত খুব বেটার কিন্তু কন্ডিশন পাচ্ছেন আপনি কিন্তু আপনার পার্টনারের হেলথের জায়গায়।
এবার কন্যা রাশি কন্যা লগ্নের যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে কর্মের জায়গায়, কারণ এটাও তো কন্যা রাশির একটা দুশ্চিন্তার জায়গা। দেখুন, আগেও একটা সতর্কতা কন্যা রাশির জন্য দিয়েছিলাম, কিন্তু আবারও সেই সতর্কতাটা কিন্তু আমি কন্টিনিউ রাখছি, কারণ এবছর আমি কন্যা রাশিকে বলেইছিলাম যে এই সতর্কতাটা আমি কিন্তু কোনোদিনই তুলবো না। সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এই তিন মাস পার্সোনাল কোনো কথাবার্তা কিন্তু শেয়ার করবেন না, তাতে কিন্তু সমস্যার সূত্রপাত সেখান থেকে কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত, কন্যা রাশির এই তিনটে মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল বেশি সমস্যা আপনার কিন্তু তৈরি হবে আপনার এই কথার জন্য কিন্তু, মানে আপনার কথার কিন্তু একটা এই মুহূর্তে দেখবেন উগ্রতা বৃদ্ধি পেতে পারে বা হঠাৎ করে রেগে গিয়ে কোনো বেশি কথা আপনি বলে ফেলতে পারেন, সে কারণের জন্য কিন্তু কর্মক্ষেত্রে এই সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের এই তিন মাসে কিন্তু একটু বেশি থাকতে চলেছে। এই সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আর মোটামুটি মার্চ মাসের দু তিন তারিখ পর্যন্ত সময় আপনি কিন্তু ভুলভাল কোনো কথা কর্মক্ষেত্রের জায়গায় বলবেন না, তাতে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে আপনি কর্মক্ষেত্রের জায়গায়। তবে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে দূরবর্তী যাত্রা যারা করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে, কারণ এই মুহূর্তে অবশ্যই যাত্রার পরিমাণ আপনার বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাবে। এমনকি এই তিন মাসে কন্যা রাশির মানুষ কিন্তু কর্মের কারণে বিদেশ যাত্রা বা কর্মের কারণে অ্যাকচুয়াল আপনার জায়গা থেকে বা আপনার বাসস্থান থেকে হয়তো চারশো পাঁচশো কিলোমিটার দূরে কিছু জার্নি আপনাকে কিন্তু করতে হতে পারে। আর এই মুহূর্তে আমি কন্যা রাশির মানুষকে বলবো, নতুন কোনো কর্মপ্রাপ্তি করতে গিয়ে কিন্তু কোনো ভুল ডিসিশন নেবেন না। কারেন্ট যে কোম্পানিতে আছেন ধরুন তার থেকে অনেক বেটার অপরচুনিটি কিন্তু আপনি এই তিন মাসের মধ্যে পেতে পারেন, কিন্তু সেখানে যাওয়ার আগে অবশ্যই তার ব্যাপারে কিন্তু ভালো করে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন কন্যা রাশির মানুষের জন্য থাকছে। আর একটা জায়গা কন্যা রাশির মানুষকে বলে দিই, এই তিন মাসে বিদেশে যারা কিন্তু কর্ম করছেন, বিশেষ করে বিদেশে যারা থেকে কর্ম করছেন তাদের জন্য কিন্তু বলবো অত্যন্ত বেটার কিছু সময় আপনারা কিন্তু এই মুহূর্তে অতিবাহিত করতে পারেন। কর্মক্ষেত্রের জায়গায় নতুন জব প্রাপ্তি, কর্মের জায়গায় নতুন কোনো অপরচুনিটি আসা এবং কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন হওয়ার সম্ভাবনা যারা কিন্তু কন্যা রাশির বিদেশে থেকে যারা কাজ চাকরি করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। দেশে যারা রয়েছেন তাদের জন্য বলবো, আপনি যদি কন্যা রাশির মানুষ হন আপনি দেখতে পারেন আপনার কিন্তু এই মুহূর্তে অবশ্যই কর্মের জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু থাকতে চলেছে। তবে বাক্যের জায়গায় কিন্তু একটু কন্যা রাশির মানুষকে সহ্য করে কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা এই তিন মাসে কিন্তু পার করলে আমি বলবো অবশ্যই অবশ্যই কিছু বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু তৈরি করবে। লাস্টে যেতে যেতে বলে দেবো, কর্ম নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট কন্যা রাশির মানুষ এই তিন মাসের মধ্যে করতে যাবেন না, তাতে কিন্তু একটু সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন যদি আপনার রাশি লগ্ন হয়ে থাকে কন্যা। আর নতুন চাকরি যারা প্রাপ্তি করতে চাইছিলেন, একদম ফ্রেশার যারা ক্যান্ডিডেট ছিলেন, অবশ্যই এই তিন মাসে তারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে পারেন। সম্ভাবনা সব থেকে যদি বেশি বলেন তাহলে ফেব্রুয়ারি মাসের কিন্তু পাঁচ তারিখ থেকে আর মোটামুটি কিন্তু একদম মার্চ মাসের এন্ড পর্যন্ত সময় কন্যা রাশির মানুষের নতুন চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না।
এবার যে জায়গাটায় আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা। প্রথমেই তো বলবেন যে বিজনেস কি হবে, প্রচুর ধার রয়েছে বিজনেসে। হ্যাঁ, ডেফিনেটলি কন্যা রাশির মানুষের কিছু ঋণ সংক্রান্ত সমস্যা বিজনেসের জায়গায় রয়েছে। তবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে কিন্তু নতুন কোনো অর্থের সংস্থান কিন্তু পেতে পারেন আপনি, যদি আপনি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন। সেটা হতে পারে কারোর সাহায্যের জন্য, হতে পারে সেটা কোনো ব্যাংক লোনের জন্য, বা হতে পারে আপনার কাছের মানুষের জন্য, বা হতে পারে আপনার পৈতৃক কোনো প্রপার্টিস বিক্রি করেও কোনো অর্থ এই মুহূর্তে কিন্তু আপনি বিজনেসের ক্ষেত্রে পেতে পারেন, যেটা আগামী দিনে আপনার বিজনেসটাকে কিন্তু টার্ন ওভার করতে ভীষণ রকম ভাবে একটা হেল্প সেটা কিন্তু করে দেবে। তবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আপনার বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো ডিভিশনকে অ্যাড করার ক্ষেত্রে বা নতুন কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন আপনাকে থাকতে হবে। তবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পরবর্তী সময় কিন্তু নতুন ইনভেস্টমেন্ট অবশ্যই আপনি করতে পারেন, যদি সেটা আপনার কিন্তু জানা জায়গা হয়ে থাকে আর আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে একটা জিনিস একটুখানি কন্যা রাশির মানুষকে না বলেই পারছি না, সেটা হচ্ছে দেখুন এই পুরো মানে এপ্রিল মাস পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমকে কিন্তু কানেক্ট করে বসে রয়েছে, আর সেখানে আপনি যদি একটা বিরাট অঙ্কের এক্সপেকটেশন করে বসে থাকেন বিজনেসের জায়গায়, তাহলে কিন্তু আপনার এক্সপেকটেশনটা ফুলফিলমেন্ট কোনো কারণেই দিতে পারবে না। আপনাকে যেখানে করতে হবে সেটা হচ্ছে অত্যন্ত স্ট্র্যাটেজিক্যালি আপনার বিজনেসের জায়গায় কিন্তু আপনাকে চলতে হবে, কারণ এপ্রিল পর্যন্ত সময় আপনার অষ্টমে দেবগুরু বৃহস্পতি, আপনার কিন্তু সেভেন্থ হাউসে বসে থাকবে রাহু, এবং আপনার সিক্সথ হাউসে অবশ্যই বসে থাকবে স্যাটার্ন। তার মানে আপনি যদি আননেসেসারিলি আমার আপনার এক্সপেকটেশনকে আপনি বৃদ্ধি করে দেন, তাহলে সেটা কমাতে গিয়ে কিন্তু আপনাকে একটু সমস্যার মধ্যে পড়তে হবে এবং মনের দিক থেকে আপনি কিন্তু একটা চাপ অনুভব করবেন বিজনেসের জায়গায়। আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন, তবে নো ডাউট আমি কিন্তু বলছি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের আপনার এই মুহূর্তে দেখবেন আপনার মানে লসেসের পরিমাণ কমছে, বিজনেসের পরিমাণ আপনার কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে, এবং সর্বোপরি এই তিন মাস যেটা খুব বেটার থাকবে আপনার, সেটা হচ্ছে ষষ্ঠে শনি আপনার সেভেন্থ হাউসে রাহু বসে আছে, আপনার বিজনেসের প্রচার এই মুহূর্তে অত্যন্ত ভালো হবে, প্রচুর মানুষের কাছে আপনি কিন্তু আপনার বিজনেসকে নিয়ে পৌঁছতে পারেন আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। আর একটা জায়গা বলে দিই, কন্যা রাশির বিজনেসের জায়গায় এই মুহূর্তে কিন্তু ফ্যামিলির হেল্প কিন্তু আপনি অত্যন্ত ভালো পাবেন, বা পরিবারের বা বন্ধু বান্ধবের কিছু হেল্প আপনি কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই পাবেন। হেল্পটা নেবেন, বুদ্ধিটা কিন্তু নিজের অ্যাপ্লাই করবেন আপনি যদি কন্যা রাশির মানুষ হন বিজনেসের জায়গায়। এবার কন্যা রাশি কন্যা লগ্নে একটু সেলফ প্রফেশনের জায়গা বলে দিই। দেখুন প্রথমেই বলবো মনে একটা চাপ কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের অলরেডি আছে, যেখানে পারফরমেন্সটা কিন্তু আপনার খারাপ হচ্ছে। আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন, নিশ্চয়ই নিজের চরিত্র দেখে আপনি বুঝতে পেরেছেন যে আপনার আগে যে যতটা পারফর্ম আপনি করতে পারতেন বা যতটা আপনার পারফরমেন্সে যতটা কিন্তু ক্ল্যারিটি ছিল, এখন কিন্তু সেখানে কোথাও একটা সে কোথাও যেন একটা কিছু কম হচ্ছে। যে কন্যা রাশি যারা বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলবো, দেখুন এই যে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আপনার কিন্তু কাজের দক্ষতা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পাবে এবং অপরচুনিটির পরিমাণও কিন্তু আপনার এই মুহূর্তে অনেক বেশি বৃদ্ধি পাবে যদি আপনি কন্যা রাশির মানুষ হন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আপনি আর্টিস্টিক্যাল কাজের মধ্যে থাকলে কিছু ক্ষেত্রে আপনার পেছন থেকে টেনে ধরার লোকের কিন্তু অভাব হচ্ছে না। প্রচুর মানুষ এমন থাকবে যে কিন্তু আপনাকে কিন্তু আপনার পারফরমেন্স, আপনার গ্রোথটাকে কিন্তু কোথাও গিয়ে ধরে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। মনটাকে ঠিক রাখবেন, ডেফিনেটলি এগিয়ে যাবেন এবং চোখ বন্ধ করে ভরসা আপনি কিন্তু করতে পারেন। আপনি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হোক, আপনার পারফরমেন্সের ভরসা ডেফিনেটলি আপনি রাখবেন। আর একটা জায়গা অবশ্যই বলে দেবো, যদি কন্যা রাশির মানুষ হন আর যারা সেলফ প্রফেশনে বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কাজে যখন বসছেন তখন মনটাকে কিন্তু কাজের ওপর রাখার চেষ্টা করুন। অন্যমনস্ক হয়ে কিন্তু কোনো ক্লায়েন্টের কাজ করবেন না, তাতে সমস্যার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে কন্যা রাশির মানুষ হলে। তবে নতুন ক্লায়েন্ট মিট আপ এই তিন মাসে কিন্তু অত্যন্ত বেটার হচ্ছে। এই এই তিন মাসে আপনি লক্ষ্য করবেন কাজের পরিমাণও কিন্তু আপনার অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে যদি আপনি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। লাস্টলি বলে দেবো স্টুডেন্টদের জন্য কিছু কথা। দেখুন, প্রথমেই বলি, কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের স্টুডেন্টরা এখন অনেকেই ভাবছেন যে আর মনে হয় কন্টিনিউ করতে পারবো না বা এবছর কি শেষ করতে পারবো। প্লিজ মনের মধ্যে থেকে এই কনফিউশনটাকে দূর করুন, কারণ এই তিন মাস স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল মাস হতে চলেছে এবং স্টুডেন্টদের জন্য কিন্তু ফোকাসটা বৃদ্ধি করবে এবং আপনার অ্যাপ্লিকেশনের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল ফল দেবে। প্ল্যানেট পজিশন, আমি যদি বড় প্ল্যানেট পজিশনকে সরিয়ে দিই, যদি ছোট প্ল্যানেটকে নিয়ে অ্যানালিসিস করি, তাহলে কিন্তু পরিষ্কার এখানে দেখা যাচ্ছে আপনি যদি কন্যা রাশির স্টুডেন্ট হয়ে থাকেন আপনার দক্ষতা বৃদ্ধি করবে, আপনার পরীক্ষার জায়গায় কিন্তু আপনার কনসেন্ট্রেট লেভেল অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হবে, কিন্তু মনের কনফিউশনটাকে কিন্তু এই মুহূর্তে কমিয়ে দিন। আপনি যদি স্টুডেন্ট লাইফের মধ্যে থাকেন, যারা পিএইচডি করছেন আগেও বলেছি তাদের জন্য এই তিন মাস কিন্তু অত্যন্ত স্টেবল মাস হতে চলেছে। এই সময় কাজের ফোকাস বৃদ্ধি করবে, আপনি কিন্তু প্রপারলি একটা কিন্তু গাইডেন্স অবশ্যই অবশ্যই পেতে পারেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে। আর বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে ফোকাস রাখুন। দেখুন আপনার কিন্তু এই মুহূর্তে মনের কনফিউশনের জন্য আপনার পড়াশোনার একটা এফেক্ট আপনি কিন্তু নিজেই করে ফেলছেন, অতএব সেটাকে সরান। দেখুন আপনারা যদি বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে কন্যা রাশি কন্যা লগ্নের স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই কিন্তু পেতে পারেন। ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির মানুষ। নমস্কার, জয় মা তারা।